ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল নিজেই নিশ্চিত করেছিলেন যে নিরাপত্তা ঝুঁকি থাকায় বাংলাদেশ সরকার ক্রিকেটারদের আইসিসি টি-টোয়েন্টি বিশ্বকাপ খেলতে ভারতে পাঠাচ্ছে না। তবে তিন সপ্তাহের ব্যবধানে তিনি জানালেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ড ও ক্রিকেটাররা মিলেই এই সিদ্ধান্ত নিয়েছেন। ভারতের কঠোরপন্থী হিন্দুত্ববাদী কয়েকটি সংগঠনের তোপের মুখে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআইয়ের নির্দেশে মুস্তাফিজুর রহমানকে আইপিএল থেকে বাদ দেওয়ার পর বোর্ড পরিচালকদের নিয়ে আলোচনায় বসে আইসিসির কাছে নিরাপত্তার ব্যাপারে জানতে চাওয়ার কথা ছিল বিসিবির। ঠিক তখনই ক্রীড়া উপদেষ্টা আসিফ নজরুল ভারত থেকে ভেন্যু সরানোর পরামর্শ দিয়ে আইসিসিকে চিঠি পাঠানোর নির্দেশ দেয়। এরপর বিসিবির সিদ্ধান্ত বদলে যায়। আইসিসিকে পাঠানো চিঠিতে লেখা হয়, বাংলাদেশের ম্যাচগুলো ভারত থেকে সরিয়ে যেন শ্রীলঙ্কায় আয়োজন করা হয়। বিসিবির সঙ্গে বৈঠক করেন আসিফ নজরুল। সেই বৈঠকেও আসিফ নজরুলের অবস্থানের কোনো পরিবর্তন ছিল না। এরপর কয়েক দফা চিঠি চালাচালি করেও কোনো লাভ হয়নি। এমন পরিস্থিতিতে ভোটাভুটিতে যায় আইসিসি। সেখানে এক পাকিস্তান ছাড়া বাংলাদেশের পক্ষে আর কেউ ভোট দেয়নি। ফলে আইসিসি বিবৃতি দেয়, বিশ্বকাপ খেলতে হলে ভারতে গিয়েই খেলতে হবে। এমন পরিস্থিতিতে বোর্ড ও ক্রিকেটারদের ডেকে বৈঠকে বসেন আসিফ নজরুল। সেই বৈঠক শেষে আসিফ নজরুল বলেন, আপনাদেরকে আমি স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছি যে সিকিউরিটি রিস্কের কথা বিবেচনা করে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে ভারতে যাচ্ছে না। এটি সরকারি সিদ্ধান্ত। কিন্তু বিশ্বকাপ শুরুর পর দশই ফেব্রুয়ারি সুর পাল্টালেন আসিফ নজরুল। শারীরিক শিক্ষা কেন্দ্রীয় মাঠের উন্নয়নের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়কে দুই কোটি টাকা দেয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সেখানে আসিফ নজরুল বলেন, অনুশোচনার কোনো প্রশ্নই আসে না। ভারতে বিশ্বকাপ খেলতে না যাওয়া আমাদের সিদ্ধান্ত নয়, এই সিদ্ধান্ত বাংলাদেশের খেলোয়াড় ও ক্রিকেট বোর্ড মিলেই নিয়েছে। তবে তাদের এই সিদ্ধান্তে আমরা খুশি। আমার মনে হয় বাংলাদেশের মর্যাদার প্রশ্নে এই সিদ্ধান্ত অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে।